Hey hello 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 everyone, চলে এসেছি আমাদের গণ্ডমূর্খ দিদিকে নিয়ে কিছু কথা বলতে। তো আমাদের এই দিদি ওনার চ্যানেলে একবার নয় দুইবার ওনার যে তিনটে ভাই বোন আছে, মানে পাতানো ভাই বোন, বাট এমন বিহেভ করেন যেন ওনার নিজের রক্তের সম্পর্কের ভাই বোন। খুব ভালো চান ওনাদের উনি, what ever. তো ওনাদের ওই ভাই বোনের ভালো চেয়েই এই দিদি ওনাদেরকে ওই সরি ওনাদেরকে বলছি ওদেরকে শিবধামে যাওয়ার জন্য সাজেস্ট করেন দুইবার, ঠিক আছে। প্রথমবার যেটা সাজেস্ট করেন সেটা হচ্ছে চার মাস আগে, নভেম্বর মাসে। কখন? যখন কিনা ঈশানীর মা ইউটিউবে ওনার একটি ভিডিও দিয়েছিলেন, সেটা জানি আমরা সবাই। তখন চারিদিকে এই তিনজনের যারা ভিউয়ার আছেন, তিনজনের ব্যাপারটা যারা দেখেছেন তারা তো ভীষণ মানে কি বলবো, মানে তারা সবাই জানেন আর কি ব্যাপারটা। তো তখন উনি ঈশানীর মাকে কিছু জ্ঞান দেন। উনি বরাবরই কিন্তু অন্য মায়েদের জ্ঞান দেন, কারণ উনি তো জগৎ মাতা, ঠিক আছে। তাই উনি অন্য মায়েদের জ্ঞান দেন যে সেই মা তার বাচ্চার ভালোর জন্য কী করবে। ওনার নিজের কিন্তু কোনো মানুষ বাচ্চা নেই, চার পে সন্তান আছে। চার পে সন্তান যাদের থাকে তারা শুনেছি নাকি খুব প্রোগ্রেসিভ হয়, মন থেকে খুব ভালো হয়, ঠিক আছে। কিন্তু আসলে আমার মানে এই পুরো চিন্তাভাবনাটা ভুল প্রমাণিত করেছেন আমাদের এই চিলি ম্যাডাম। যাই হোক, ঠিক আছে, এক্সেপশনস তো থাকেই যে কোনো বিষয়, উনিও একজন এক্সেপশনাল কেস। তো শুরু করি, কি কি বললেন উনি। তো প্রথমে উনি বললেন যে ওনাকে ভূত ধরেছিল। তো আমার এখানে একটা ডাউট আছে ম্যাডাম, ভূত আপনাকে ধরেছিল নাকি আপনি ভূতকে ধরেছিলেন? সত্যি কথা বলবেন কিন্তু প্লিজ। তারপর উনি বললেন যে এই শিবধামে কি হয় যে সেখানে গিয়ে নাম এবং জন্ম তারিখ বললেই ওই গুরুজি সব বলে দেন, যা সব সত্যি কথা বলে দেন। তো ম্যাডাম আপনাকে একটা কথা বলি, আপনি তো ব্রাহ্মণ বাড়ির মেয়ে, মানে যারা ব্রাহ্মণ বাড়ির মেয়ে হয় তারা মোর অর লেস এগুলো একটু হলেও জানে, একটু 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 হলেও। তো যে কোনো যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে প্র্যাকটিস করে প্রপারলি, আমি বলছি একদম প্রপারলি যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে প্র্যাকটিস করে বেশিরভাগ ক্ষেত্রেই তারা কিন্তু এই নাম এবং বার্থ ডেট দেখে বলে দেন। তো আপনার গুরুজিও তাই করছেন। মানে দেখুন, অ্যাস্ট্রোলজি এমন অনেক মানুষ প্র্যাকটিস করে যারা কিন্তু নিজের কোনো প্রচার করেন না। এমনও অনেকে আছেন যারা কিন্তু মানে কেউ যদি ওনাদের কাছে হেল্প চাইতে যান, ওনারা সেরকম কোনো টাকা পয়সাও নেন না। ওনাদের ওটা কাইন্ড অফ হবি। অনেক রিটায়ার্ড এমন মানুষ আছেন যারা গভর্নমেন্ট সার্ভিস করতেন, কোনো এক সময় রিটায়ার হয়ে গিয়েছেন, তারা throughout their job life ওরা ওনারা একটু একটু করে এই জ্যোতিষশাস্ত্র নিয়ে একটু একটু করে পড়াশোনা করেছেন। রিটায়ার্ড লাইফের পর ওনারা একটু ভালোভাবে ওটা নিয়ে পড়াশোনা করছেন, কিন্তু সেটা ভালোবেসে করছেন, not for any business. সুতরাং ওই ওয়ার্ড অফ মাউথে যে কজন মানুষ জানতে পারে তারা যান, এবং তারা তাদের কোনো ফিক্সড রেটও থাকে না, ভালোবেসে যা দেন তা সেটাই উনি গ্রহণ করেন, মানে ওনারা এইসব ধরনের মানুষেরা গ্রহণ করেন। এবং কেউ কেউ আছে যাদের প্রপার বিজনেস হয়। তো আপনার গুরুজি ধরেই নিলাম উনি এইগুলো নিয়ে পড়াশোনা করেছেন, ঠিক আছে। তো এতে কোনো আপনি ছক্কা মেরে দেননি ম্যাডাম, ঠিক আছে। মানে আপনার হাতে তো দেখলাম স্টোনের আংটি আছে, তো আপনার তো এই বিষয়টা জানার কথা, কিন্তু আপনি জানেন না, সেটা দেখেই খুব দুঃখ হলো আর কি। তো নাম এবং বার্থডে দেখে বলে দেওয়াটা শুধু আপনার একা গুরুজি করেন না, মানে আপনার গুরুজি ধাম খুলে একদম কপালে তিলক টিলক লাগিয়ে সেটা করছেন, সেটা উনি একদম মানে কি বলবো, উনি যে নিজেকে গডম্যান প্রমাণ করার চেষ্টা করছেন সেটা আলাদা ব্যাপার। এমন অনেক মানুষ আছেন, আমার ব্যাঙ্গালোরে আমার এক প্রতিবেশী আছেন, he is a businessman, কিন্তু উনি নাম্বারোলজিস্ট অলসো, কিন্তু সেটা উনি প্র্যাকটিস করেন, মানে সেটা উনি নিজের জাস্ট হবির জন্য ওনার ভালো লাগে উনি প্র্যাকটিস করেন, ঠিক আছে। তো উনিও ওরকম নাম এবং বার্থডে দেখে উনি অনেক কিছু বলেন এবং যা বলেন সত্যি হয়, ঠিক আছে। উনি একদম হুবহু জিনিসপত্র সব বলে দেন। এবং আপনি এটাও বললেন যে অনেকে যায় পরীক্ষা করতে, ভুল নাম এবং ভুল বার্থডে দেন, কিন্তু তাও গুরুজি ঠিকটা বলে দেন। তো এখানে একটা কথা বলি আপনাদের ভিউয়ারদের, সেটা হচ্ছে ঈশানী যখন ঈশানী যখন গিয়েছিল ধামে, সবাই যখন ওকে বলেছিল তুকতাক করতে গেছে, ও তখন সবাইকে প্রমাণ করার জন্য একটা হোয়াটসঅ্যাপের চ্যাটের স্ক্রিনশট দেয়। সেটা হচ্ছে শিবধামের ওই হোয়াটসঅ্যাপ চ্যাট, মানে শিবধামের কনভারসেশন। সেটা হচ্ছে যে একটা অ্যাপয়েন্টমেন্ট, যখন ওকে ওকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো, ওকে কিছু ডিটেলস ফিল করতে দেওয়া হলো ফর অ্যাপয়েন্টমেন্ট। সেখানে নাম ছিল এবং নামের সাথে সাথে কেউ যদি ভুল নাম লিখেও তাকে ধরে নিলাম সে ভুল নাম লিখেছে পরীক্ষা করার জন্য, ওখানে আধার নাম্বারটা মেনশন করতে হয়, ঠিক আছে। ধরে নিচ্ছি যে যারা পরীক্ষা করতে যায় তারা নিশ্চয়ই আধার নাম্বার দিয়েই যায়। আচ্ছা, তো এবার বলি, আধার নাম্বার দেওয়া হয়, তো সেই আধার নাম্বার থেকে কিন্তু নাম, প্রপার নাম এবং যে ইয়েটা মানে বার্থ ডেটটা সেটা বেরিয়ে যায়। এবং আজকাল বেশিরভাগ মানুষেরই কিন্তু বার্থ ডেট একদম প্রপার ঠিকঠাক বার্থ ডেটই থাকে, যেটা আগে হতো যে জন্ম একদিনে, বার্থ সার্টিফিকেটের ডেট একদিনে, সুতরাং ডকুমেন্টসেও ডেট ওই অন পেপার ডেট অনুযায়ী, not the biological one, সেটা এখন খুবই কম হয়। তারপরে উনি বলছেন যে ঈশানীর মা যখন ভিডিও বানিয়েছিলেন তখন উনি এসে বলেছিলেন যে উনি সমস্ত অ্যাস্ট্রোলজারকে দেখিয়েছেন, মানে অনেক অ্যাস্ট্রোলজারের কাছে গেছেন, সবাই বলেছে যে ঈশানী এবং রিতমের সংসার বা একসাথে থাকা কোনোদিনই হবে না। তো ঈশানীর মা সেটা নিয়ে ভীষণ ওয়ারিড ছিলেন, সেটাই বলেছেন। সেটার আনসারে আমাদের ঈশানী ম্যাম বলছেন, সরি আমাদের চিলি ম্যাম চিলি ম্যাডাম বলছেন যে সব অ্যাস্ট্রোলজার যখন এত কিছু বলেছেন তাহলে ঈশানীকে বলছে যে তাহলে শিবধামে যা। এবার ঈশানীর মাকেও বলছে তাহলে তুমিও শিবধামে নিয়ে যাও মেয়েকে, কারণ শিবধামে নাকি মানুষের ভাগ্য চেঞ্জ করে দেওয়া হয়। মানে যদি ওর ভাগ্যে যদি লেখা থাকে ঈশান ঈশানী এবং রিতমের কোনোদিন একসাথে থাকা হবে না, অ্যাস্ট্রোলজাররা যদি বলে থাকেন, সেই ডিসিশনটা আমাদের এই গুরুজি চেঞ্জ করে দেবেন, ঠিক আছে, for the sake of Ishani. উনি এটা বলেছেন, এই ম্যাডাম এটা বলেছেন ওনার এই ভিডিওতে, আপনারা চাইলে প্লিজ একবার দেখে নেবেন। এই ভিডিওর টাইটেল এবং এই ভিডিওর পাবলিশের ডেট আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনশটটা, আপনারা প্লিজ দেখে নেবেন একবার। এবার বলি ম্যাডাম, ভাগ্যভাবে চেঞ্জ করা যায় না ফোর্সফুলি। আমি আগের আমার এর আগে যে ভিডিওটা করেছিলাম আপনার ওই আপনি শিবধামে প্রমোশন করেছেন, সেটাতে আমি অনেক কিছু বলেছি সেইখানে আপনার ওই তেল পোড়া জল পোড়া নিয়ে, যেখানে কি না ওই তেল আপনার বাবাজির দেওয়া তেল লাগিয়ে আপনার বগলের ইয়ে সেরেছে, ফোড়া সেরেছে, সেই ভিডিওটা নিয়ে যে আমি ভিডিওটা বানিয়েছিলাম সেইখানে আমি মেনশন করে দিয়েছিলাম যে এইসব করা, ঠিক আছে, যেখানে আমার ভাগ্যে যেটা লেখা আছে সেটাকে আমি চেঞ্জ করতে চাইছি, এইগুলো যদি আমি কোথাও গিয়ে করার চেষ্টা করি তার মানে আমি ফোর্সিং the god, আমি ঈশ্বরকে জোর করছি যে এটা তোমায় করে দিতেই হবে। কিন্তু এইটা কোনোদিনই it's not accepted. মানুষের এগুলো অ্যাভয়েড করা উচিত। আপনি যে জিনিসগুলো অ্যাভয়েড করা উচিত সেগুলোকে প্রমোট করেন, সগর্বে এসে প্রমোট করেন। আপনি যদি আমার কাছের কেউ হতেন না, আপনাকে সবার আগে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় লাগাতাম। তারপরে আপনি বলছেন যে আপনি মানে বেশি বেশিরভাগ মানুষই তিন চার মাস পর পায়, এমনও অনেক মানুষকে দেখেছি কমেন্ট সেকশনে লিখেছেন এক বছর হয়ে গেছে পাননি। তো এই ম্যাডাম বত্রিশ ঘন্টার মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন। এবার ম্যাডাম বলি একটা কথা, আপনি খুব বীরত্বের কাজ, আপনার খুব বাবাজির প্রতি আপনার ভক্তি, তাই বাবাজি আপনাকে কৃপা করে বত্রিশ ঘন্টার মধ্যে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। বাট আপনি এই ভিডিওতে বলেছেন বত্রিশ ঘন্টা, এবং আপনি এই কয়েকদিন আগেই একটা ভিডিও বানিয়েছিলেন, সেখানে বলেছেন চব্বিশ ঘন্টার মধ্যে।
থাকে মানুষ বছর ছ মাস এক বছর চেষ্টা করে কিন্তু পায় না। আমি জানি না কি করে পেয়েছিলাম। আমি বত্রিশ ঘন্টার মধ্যে মানে আমার অ্যাপয়েন্টমেন্ট আমি পাই যাওয়ার, মানে যেদিন আমি অ্যাপ্লাই করেছি তার বত্রিশ ঘন্টার মধ্যে আমার অ্যাপয়েন্টমেন্ট এসেছিলো।
আমি যেমন আমার আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, চব্বিশ ঘন্টার মধ্যে মানে পূজা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল আমার জন্য।
চব্বিশ ঘন্টার মধ্যে মানে পূজা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল আমার জন্য।
এবার আপনি বলুন কোনটা কনসিডার করব, বত্রিশ ঘন্টার মধ্যে নাকি চব্বিশ ঘন্টার মধ্যে? প্লিজ নিজের কথায় স্টিক থাকুন। মানে আপনি কি বলেন এবং কি করেন, আপনার লাইফে কি হয় সেটাই আপনি জানেন না। আপনি আবার অন্য লোকের লাইফ নিয়ে বিশ্লেষণ করতে বসেন ক্যামেরার সামনে, এবং সেটা আপনি পাবলিক প্ল্যাটফর্মে আপলোডও করেন। আপনার ভিউজ, আপনার আপনি আপনার যে ভিউজগুলো হয় এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার যে ভিউজগুলো হচ্ছে সেগুলো না লোকে আপনার এই কমেডিগুলি দেখতে যাচ্ছে, আপনি যে ভুলভাল বকেন সেগুলো দেখতে যায়। এন্টারটেইনমেন্ট খুব ভালো, আপনি লোককে এন্টারটেইনমেন্ট করছে, খুব পুণ্যের কাজ করছেন, আপনি তো খুব কর্মে বিশ্বাসী, আপনার ভালো কর্ম হচ্ছে, করে করে যান, চালিয়ে যান। আমরাও আপনার ভালো কর্মগুলো একদম ধরে ধরে আপনাকে দেখিয়ে দেব। তারপরে আপনি বলছেন যে বিবাহ বন্ধন, কম কর্মবন্ধন, এই সব কিছু মানে আরও বিভিন্ন ধরনের বন্ধন, এই সব কিছু সলভ করে শিবধাম। ওই যে আমি আবার বললাম, ওটাকে সলভ করা বলে না ম্যাডাম, ওটাকে কি বলে জানেন? যার কপালে যেটা আছে সেটা যখন কেউ চেঞ্জ করার চেষ্টা করে বা ফোর্সফুলি, তার মানে that person is forcing the god. আমাদের সবার ওপরে যিনি আছেন তাকে ফোর্স করা হচ্ছে যে আমাকে এইটা করে দাও, জোর করে কিছু হয় না। সুতরাং কেউ দয়া করে, যারা aware already well and good, যারা অ্যাওয়্যার না তাদেরকে বলছি, কোনো দিনও এই বিষয়গুলোতে ইনভলভ হবেন না। জোর করে কিচ্ছু হয় না। আমাদেরকেও কেউ জোর করলে আমরা সেই কাজটা যদি জোর করে করেও দিই, আমরা সেই কাজটা লং টার্মের জন্য বেনিফিশিয়াল হয় না। তাই এগুলো কখনো লং টার্মের জন্য বেনিফিশিয়াল হয় না। Please stay away from all this negative things. তারপর উনি বলছেন শিবধাম যাওয়ার আগে শিবধামের ষোলো সোমবার করতে হবে। তো এখানে আমার একটা ডাউট হয় যে শিবধামের ষোলো সোমবার আবার কি? পরে উনি বললেন যে আমাদের শাস্ত্রমতে যে ষোলো সোমবারটি আছে, কি কি ষোলো মেইন প্রমিনেন্ট কি শ্রাবণ মাসের ষোলো সোমবার, চড়ক এবং গাজন, এই এরকম যেসব সিমিলার উৎসবগুলো হয়, এই উৎসবের কারণে নানা রকম সময় নানা রকম ষোলো সোমবার ব্রতের প্রচলন আছে, ঠিক আছে। আমাদের বাংলায় স্পেশালি একটু রুরালের দিকে গেলে হয়, আরবান এরিয়াতে সেরকম একটা খুব একটা হয় না, but in in the rural places এটা হয়। তো এগুলো কোন সময়টাতে হয়? যেমন ধরো ধরুন চৈত্র সংক্রান্তি, চৈত্র মাসে অনেকে তারকেশ্বর যায়, ঠিক আছে, পায়ে হেঁটে তারকেশ্বর যায়। আবার বৈশাখ সংক্রান্তি, এরকম উপলক্ষে ষোলো সোমবার হয়। এবং সবথেকে প্রমিনেন্ট যেটা শ্রাবণ মাস, থ্রু আউট the India করে, থ্রু আউট the India অনেক শিব ভক্তরা করে।
এবং এই সব কিছু, ঠিক আছে, এই সব জায়গাতেই কিন্তু শাস্ত্র মেনে হয়, কোনোটাই কিন্তু শাস্ত্রর বাইরে নয়, ঠিক আছে। হিন্দু শাস্ত্র মেনে যা করা হয় হিন্দু শাস্ত্র মেনে করা হয়। এবার বলি, যেখানে যে গুরুজি নিজের শাস্ত্র বানাচ্ছেন সেটা শুনেই অবশ্যই প্রথমে অ্যাভয়েড করা উচিত। আজ পর্যন্ত আমাদের ভারতবর্ষে, ঠিক আছে, যে ক যে কটা গডম্যান এসে নিজের শাস্ত্র বানানোর চেষ্টা করেছে তাদের এই সব বেশি দিন চলেনি। আইদার তাদেরকে ঝাঁপি বন্ধ করে দিতে হয়েছে, অর একজন আছেন যিনি কিনা ইন্ডিয়া থেকে ভেগে নিজের কান্ট্রি বানিয়ে নিয়েছেন। এবং যাদের ঝাঁপি এখনও বন্ধ হয়নি, চালিয়ে যাচ্ছেন, তারা ওই লুকিয়ে লুকিয়ে, ঠিক আছে, তাদের সামনে আসার ক্ষমতা নেই। কিন্তু এইসব আবার লোকেদের কিছু ইনফ্লুয়েন্সিয়াল লোকেদের সাথে কানেকশন থাকে, সুতরাং তারা যদি লুকিয়েও থাকে তারা জানে যে তাদের বাঁচানোর লোক আছে, যদি কোনোভাবে কোনো কিছুতে কোনো প্রবলেমও হয় এদের বাঁচানোর লোক থাকে। Because we stay in India, এখানে অনেক কিছু নিয়েই করাপশন হয়, কিন্তু রিলিজিয়াস করাপশনটাকে প্রমোট করা সোশ্যাল মিডিয়াতে এসে বা যে কোনো মিডিয়াতে এসে is not acceptable. এবার তারপর উনি বলছেন যে এই যে শিবধামের ষোলো সোমবার, এর অনেক রীতিনীতি আছে, ঠিক আছে, প্রচুর নিয়ম আছে। কী নিয়ম? তার আগে বলে দিই, এই ম্যাডামের, আমি এর আগে ভিডিওতে, আমার আগের ভিডিওটাতে বলেছিলাম, যেখানে ওনার আমার ওনার বগলের ফোড়ার কথাটা বলেছিলাম, ওটা নিয়ে সেই ভিডিওতে আমি আমিও আমার ডাউট কোয়েশ্চেন করেছিলাম যে শিব দুটো শিবলিঙ্গ একসাথে কেন প্রথমত হয় না, এবং সেটা কেন ঠাকুরের জায়গায় নেই, যেখানে ঠাকুর আছে সেখানে কেন নেই, কেন নোংরা বেডরুমের ভেতর আছে। তো সেটার উত্তর আমি এই ভিডিওতেই পেয়ে গেলাম। সেটা হচ্ছে শিবধামের যে ষোলো সোমবার আছে সেখানে নিয়ম আছে যে শিবধামের গুরুজির ছবি এবং যে শিবলিঙ্গ সেইটা নাকি ঠাকুর ঘরে প্রতিষ্ঠা করা যায় না। আমি প্রথমবার শুনলাম, প্রথমবার এরকম কিছু শুনলাম। আচ্ছা, তার কারণটা কি বলছে যে শিবধামের ষোলো সোমবারে মেয়েদের যখন পিরিয়ডস হয় তখন সেই ব্রত বন্ধ করা যায় না। মানে যেহেতু আমাদের পিরি আমরা বেশিরভাগ হিন্দু শাস্ত্র মতে আমরা যে কজন, মানে আমরা যারা হিন্দু ধর্মাবলম্বী বেশিরভাগ মেয়েরাই আমাদের যখন পিরিয়ড হয় আমরা ঠাকুর ঘরে যাই না। কিন্তু এই ষোলো সোমবারের, এই ধামের ষোলো সোমবারের নিয়ম অনুযায়ী আপনাকে, আপনি এই ব্রতটি পুরোপুরি করতে, একদম একটা স্ট্রেচ করতে বাধ্য, আপনাকে বাধ্য করা হচ্ছে।
তো এই বিষয়ে আমি কিছু কথা বলি ম্যাডাম। প্রথমত আপনার গুরুজি নিজের শাস্ত্র বানান, সেটা আমি বলে দিয়েছি, সেটা অ্যাভয়েড অবশ্যই করা উচিত। এবং পিরিয়ডস নিয়ে যেটি কথাটা বলবো সেটা হচ্ছে আমাদের হিন্দু শাস্ত্রে মেয়েদের পিরিয়ডস হলে ঠাকুরের ঘরে বা মন্দিরে যাওয়া বারণ, কিন্তু মেয়েদের কিন্তু ওই সময়টাতে ঠাকুরের নাম জপ করা বা ঠাকুরকে ডাকা বারণ নয়, ঠিক আছে? এখন নবরাত্রি চলছে, এই সময় অনেক মেয়েরাই নবরাত্রি করছে। এই নবরাত্রির সময় যদি কোনো মেয়ের চতুর্থ বা পঞ্চম দিন বা যে কোনো দিন যদি পিরিয়ডস হয়ে যায় এবং সেই পিরিয়ডস যদি চার পাঁচ দিন চলে, তার কিন্তু সেই চার পাঁচ দিন তার ব্রতর মধ্যে কাউন্ট হবে। সে হয়তো ঠাকুরের সামনে গিয়ে ঠাকুরকে ছুঁয়ে কিছু করতে পারবে না, বাট সে তার নিজের ঘরে বসে, নিজের বেডরুমে, তার লিভিং রুমে, সোফায় বসে সে মাকে ডাকতে পারবে। সে হয়তো চণ্ডীপাঠটা করতে পারবে না, কিন্তু নবরাত্রি নবরাত্রি তো মায়ের শক্তির আরাধনা অ্যাকচুয়ালি, সে মায়ের নাম করতে পারবে। সিমিলারলি যদি কেউ শ্রাবণ মাসে ষোলো সোমবার করে, সেই ষোলো সোমবারের মধ্যে যদি কোনো এক সোমবার কারোর পিরিয়ডস হয়ে যায়, সেই সোমবারটা কিন্তু ওই ষোলো সোমবারের মধ্যে কাউন্ট অবশ্যই হবে। সে হয়তো শিবকে, শিব বাবাকে ছুঁয়ে কিছু করতে পারবে না, কিন্তু সে তার নিজের ঘরে বসে বা নিজের জায়গায় বসে, যেখানেই হোক, drawing room, living room, bedroom, যেখানেই হোক, সে বসে শিব বাবার নাম করতে পারবেন, ঠিক আছে? সুতরাং ঠাকুরের নাম নেওয়াটা বারণ নেই, ঠাকুর ঘরে যাওয়াটা বারণ আছে। And this is as per the Hindu shastra. আমরা হিন্দু শাস্ত্র বা আমাদের যে বিধিবাদীয় যা কিছু আছে সেগুলোর বাইরে আমরা কিছু করতে পারি না। সুতরাং আপনি যা যা করছেন সেগুলো কিছুটা হলেও হিন্দু শাস্ত্রর বাইরেই করছেন। আপনার গুরুজি এত শাস্ত্র মানে, আপনার গুরুজি আপনাকে কিন্তু একবারও আপনি যে প্রাতঃভ্রমণকে অমৃতকাল বলেছেন সেটা কারেক্ট করিয়ে দেয়নি। কেন দেয়নি আমি জানি না। এরকম কোনো গুরুজি পৃথিবীতে মনে হয় নেই যে তার ভক্ত ভুল কিছু বলছে সে কারেক্ট করিয়ে দিচ্ছে না। সে শাস্ত্র মানে নাকি, সে নিজের শাস্ত্র তৈরি করেছে। অবশ্য সে কতটা হিন্দু শাস্ত্র পড়েছে I doubt, আর ওই কারণে উনি নিজের শাস্ত্র, নিজের নামে গায়ত্রী মন্ত্র এগুলো অলরেডি বার করে দিয়েছেন। তাহলে আমাদের কনক্লুশনটা কি হচ্ছে যে কোনো সংকল্পের ক্ষেত্রে যে কোনো দিন যদি আমাদের পিরিয়ড চলে বা পিরিয়ড হয়ে যায়, সংকল্প ব্রতের কিন্তু কন্টিনিউয়েশন ব্রেক হয় না। এটা কোথাও বলা নেই যে পিরিয়ডসের সময় ঠাকুরের নাম জপ করা যাবে না, কোথাও বলা নেই।
তা আপনি সব ফালতু জিনিস বলছেন, সগর্বে বলছেন। তো আমাদের ভারতবর্ষে খুব ফেমাস একটি টেম্পল সাবরিমালা টেম্পল, সেখানে কিন্তু যেসব মেয়েদের পিরিয়ডস হয় তাদেরকে অ্যালাউ করা হয় না। সুপ্রিম কোর্ট থেকে আদেশও দেওয়া হয় যে সাবরিমালা টেম্পল বা any temple they should allow women during their periods as well. But Sabarimala temple সেটা মানেন, মানে তারা কিন্তু এখনও সেটা মানে না। Still now they abide by the Hindu Shastra, they don't allow women during their periods. এবার এই পিরিয়ডস নিয়ে মন্দিরে যাওয়া, টেম্পলে যাওয়া, এই ব্যাপারটা অনেকটা কিছু কিছু ক্ষেত্রে like out of the Hindu Shastra কিছু কিছু মানুষের কিছু কিছু মানুষের বিলিফ যে পিরিয়ডসে মন্দিরে যাওয়া যায়, অনেকে যায়, অনেকে পুজোও করে, ঠিক আছে। তো এবার একটা কথা বলি, মানে কিছু কিছু বিষয় অনেক মানুষ আছে তাদের কিছু কিছু বিষয় আছে নাস্তিক বিহেভিয়ার আছে, এবং আমাদের কিন্তু হিন্দু মানে আমাদের হিন্দু ধর্মে নাস্তিকদেরও জায়গা আছে আলাদা করে। কিন্তু যারা প্রপারলি স্পিরিচুয়াল হয়, একদম প্রপারলি স্পিরিচুয়াল হয়, তারা কিন্তু এই সব সব কিছু মেনে চলে। আমিও একজন খুব স্পিরিচুয়াল একটি মানুষ এবং আমি সব কিছু মেনে চলি। আমি কোনো এক সময় মানতাম না, যখন টিনেজে ছিলাম আমি হিন্দু মিশনারি স্কুলে পড়তাম ঠিকই, বাট আমি আমার মধ্যে প্রচুর কোয়েশ্চেন্স থাকতো টিনেজ লাইফে, যেটা যে কোনো ছেলেমেয়ের হয়ে থাকে। But with the course of time আমার আমি যত পড়াশোনা করেছি, দেখুন আপনার মতো হাওয়ায় হাওয়ায় ভেসে আমি কিছু শিখিনি বা কেউই শেখে না অ্যাকচুয়ালি, ঠিক আছে। তার জন্য প্রচুর পড়াশোনা, বই পড়তে হয়, অনেক কিছু শুনতে হয়, জানতে হয়। তো যত with the course of time আমি জেনেছি এবং right now I follow all this rules, ঠিক আছে। তাতে আমার কোনোদিনও মনে হয় না যে আমাকে কেউ অপমান করছে, আমার সেলফ রেসপেক্ট আমার কাছে। এবং আপনি কমিউনিটিতে দেখলাম রাজর্ষি নন্দীর পডকাস্ট দিয়েছেন, রাজর্ষি নন্দীকে এখন সবাই চেনে। তো ম্যাডাম সেখানে তো উনি পিরিয়ডসের ব্যাপারে বলেছেন কি হয়, কি করা যায় না, কি করা যায়। ওনার অনেকগুলো পডকাস্ট, সেই অনেকগুলো পডকাস্টের মধ্যে উনি অনেকবারই পিরিয়ডস নিয়ে অনেক কিছু বলেছেন। তা আপনি কি সেটা শোনেননি? আপনি কি করে হঠাৎ করে বলে দিলেন যে পিরিয়ডসের সময় মেয়েরা ঠাকুর ঘরে যায় না, তাই ব্রত, ষোলো সোমবারের ব্রত বন্ধ থাকে? এটা আপনি কি করে বললেন? আপনার গুরুজিকে একটু জিজ্ঞেস করবেন তো প্লিজ। আমি আবারও আপনাকে বলছি, আপনার গবেট মাথায় হয়তো আমি এতবার এতক্ষণ ধরে বোঝালাম এত স্লোলি, আপনার হয়তো গবেট মাথায় এখনও ঢোকেনি। আমি আবারও আপনাকে বলছি, কোনো মেয়ে যদি পিরিয়ডসে থাকে এবং সে যদি কোনো সংকল্পের মধ্যে দিয়ে যায় বা সে যদি কোনো ব্রতর মধ্যে দিয়ে যায়, সেই পিরিয়ডস চলাকালীন তার ব্রত ভঙ্গ হয় না, সেই দিনগুলোও কাউন্ট হয় ওই ব্রততে।
সে ঠাকুর ঘরে ঢুকতে না পারুক, সে ঈশ্বরকে, সে ঠাকুরের মূর্তি ছুঁতে না পারুক, সে তার নিজের বেডরুম বা নিজের জায়গায় বসে ঠাকুরের নাম জপ ঠিকই করতে পারেন। বুঝেছেন? হুটহাট করে যা খুশি তাই বলে দেয়। খুব অদ্ভুত লাগছে আমার, খুব অদ্ভুত লাগছে। একটা কি বলবো, একটা ধাম, একটা একটা ছোকরা, একটা অল্প বয়সী ছোকরা হঠাৎ করে একটা ধাম খুলে নিজের শাস্ত্র বানাচ্ছে, নিজের গায়ত্রী মন্ত্র বানাচ্ছে। এটা লিটারালি সোশ্যাল মিডিয়াতে সেগুলো প্রমোট করছে। তারপরে আপনি এটাও বলছেন সোশ্যাল মিডিয়াতে রিতম এবং রিমি এই দুজনের লাইফ স্পয়েল করে দিয়েছে সোশ্যাল মিডিয়া, কারণ রিমির মা এবং রিতমের মা সোশ্যাল মিডিয়া ইউজ করে, তারা কন্ট্রোভার্সি ভিডিও করে, তার জন্য এই দুই মায়ের কন্ট্রোভার্সির জন্য দুটো দুটো সন্তানের জীবন নষ্ট হয়েছে। এবং আপনি ঈশানীর মাকে বলছেন আপনি কাকিমা তুমি প্লিজ এসো না। তো এখানে ঈশানীর মা আসলো কি আসলো না ডাজেন্ট ম্যাটার, আপনার মতো দিদি, পাতানো দিদি যে মেয়ের কপালে জুটবে বা যে ছেলে কপালে জুটবে তাকে কোথাও যেতে হবে না। এই আপনার মতো পাতানো দিদির দায়িত্ব নিয়ে এইসব ছেলে মেয়েদের জীবন নষ্ট করে দেবে, কারণ আপনারা ভালো বুদ্ধি দিতে জানেন না। তারপরে উনি বলছেন উনি নাকি লজিক ছাড়া কিছু বোঝেন না। এই যে আপনার, আপনি শুরু থেকে এতক্ষণ আপনি যা যা বলেছেন আপনাকে আমি বুঝিয়ে দিলাম, আপনি আপনি যে লজিক ছাড়া কিছু বোঝেন না, আপনি যা যা বললেন সেগুলো প্রত্যেকটাই লজিকলেস, এবং আপনার চ্যানেলে বেশিরভাগ ভিডিওতেই কোনো লজিক থাকে না। খুব অল্প হাতে গোনা কয়েকটা ভিডিও আছে যেখানে আপনি ঠিকঠাক কিছু বলেছেন, বেশিরভাগ ভিডিওতে কোনো লজিক নেই। আপনার কথায় লজিক থাকে না, গেট it clear. আপনার নিজেকে নিয়ে ভুল ধারণা আছে, আপনি একটি গবেট মূর্খ, গণ্ড মূর্খ। আপনি আপনার এই পুরো জ্ঞান দিতে গিয়ে আপনি একটা কথা বলেছেন, একটি জেনারেলাইজড কমেন্ট করেছেন যে ম্যাক্সিমাম বাড়িতে নাকি ম্যাক্সিমাম মায়েরা ঈশানীর মায়ের মতো সিচুয়েশন ফেস করে, যেখানে কি না ছেলেরা অবাধ্য, ছেলেমেয়েরা অবাধ্য হয় মায়ের কথায়, হয় তারা পালিয়ে বিয়ে করে আর না না হলে তারা ভুল ডিসিশন নেয় লাইফে। ম্যাডাম আপনাকে এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনি এই কমেন্টটা কী করে করলেন, এবং আপনাকে আসলে আমার জিজ্ঞেস করাটাও মূর্খতার পরিচয় আমি দিচ্ছি, কেন যে আপনাকে জিজ্ঞেস করছি। আপনাকে বলি একটা কথা, সেটা হচ্ছে যে আপনি সমাজটাকে একেবারেই চেনেন না। আমার এর আগের অনেক ভিডিওতে বলেছি, আমি এখনও বলছি, আপনি সমাজ চেনেন না, আপনি জানেন না আমাদের সমাজে কি হচ্ছে, কি চলছে চারিদিকে। যদি এই এজ গ্রুপের ছেলেরা বা ছেলেমেয়েরা বাবা মায়ের অবাধ্যই হতো, আমাদের পুরো সমাজে এখন প্রচুর চেঞ্জেস এসছে, আমরা অনেক কিছু ইউজ করছি, আমাদের এত লাইফের আমূল পরিবর্তন, মানুষের একটা ইজি লাইফ হয়ে গেছে, সেটা যদি এই বয়সের ছেলেরা ছেলেমেয়েরা যদি মা বাবার অবাধ্য হতো, পালিয়ে গিয়ে বিয়ে করতো, ভুল ডিসিশান নিত, তাহলে এই আমূল পরিবর্তনটা সমাজে আসতো না। এই বয়সের ছেলেমেয়েরা মা বাবার অবাধ্য হয় না, র্যাদার এখনকার ছেলেমেয়েরা অনেক ক্যারিয়ার কনসিয়াস, অনেক ক্যারিয়ার ওরিয়েন্টেড হয়। তারা ভাবে কী করে ক্যারিয়ারটা ক্যারিয়ারে তারা এস্টাবলিশ হবে, নিজের পায়ে দাঁড়িয়ে নিজের পরিচয় গড়বে, নিজের বাড়ি হবে, নিজের গাড়ি হবে, মা বাবাকে ঘুরতে নিয়ে যাবে, নিজে ঘুরবে, পরিবারকে নিয়ে হ্যাপি থাকবে। আপনার আপনার তাহলে সঙ্গের দোষ আছে, আপনি তাহলে আপনার সঙ্গটা চেঞ্জ করুন, রেকটিফাই your own surrounding. আপনার বাড়িতে আপনি যাকে বড় মেয়ে বলেন, আপনার বাড়িতে না সরি, আপনি যে যে বাড়িতে যাদের বাড়িতে থাকেন সেই বাড়ির ফ্যামিলিতে আপনি একটি মেয়ে, তাকে বড় মেয়ে বলেন, সেও তো এই এজ গ্রুপের মধ্যে পড়ে। সে কি তার মা বাবার অবাধ্য? No, right? She is a very sweet cute little girl and সে অবাধ্য নয়, তাই তো? তার বন্ধুরাও কি অবাধ্য? না। তাহলে আপনি এরকম একটা জেনারেলাইজ কমেন্ট করলেন কি করে? ম্যাডাম, আপনি এরকম লোকদের, এই ধরনের যারা এইসব আকাজ করে, মা বাবার কথা শোনে না, পালিয়ে বিয়ে করে, ভুলভাল ডিসিশান নেয়, আপনি নিজেই বলেছেন ভুল ডিসিশান নেয়, পরে দর্শকদেরই বলেছেন যে ভুল ডিসিশান মানে কি বলছে আপনারা বুঝতেই পারছেন। আপনি হয়তো এরকম ধরনের মানুষদের সাথে থেকে আপনার খুব আনন্দ হয়, আপনার খুব ভালো লাগে, বা আপনি হয়তো যেখান থেকে বিলং করে সেখানকার লোকেরা হয়তো, বা মানে সেখানকার ছেলেমেয়েরা হয়তো এরকমই ডেসপারেট হয়, বা আপনিও হয়তো এরকম দেখেছেন চোখের সামনে, বা আপনি নিজেও হয়তো এরকমই ছিলেন, এরকমই করেছেন, যে কারণে আজকে আপনার এই অবস্থা, ঠিক আছে? তাই বলে আপনি অন্য ছেলে মেয়েদের, অন্যের ঘর, অন্য বাড়ির, অন্য পরিবারের ছেলে মেয়েদের এই কমেন্টগুলো করতে পারেন না। This is a very disgusting generalizing comment. আপনি ডিসক্রিমিনেট করেন, আপনি প্রত্যেক বিষয় মানুষকে ডিসক্রিমিনেট করেন, আপনি এটা ছাড়া কিছু জানেন না, বোঝেন না। তারপরে উনি বলছেন যে উনি খুব শিবধামে যাওয়ার আগে উনি খুব বাজে হয়ে গিয়েছিলেন, উনি কারোর সাথে কথা বলতেন না, but after that she has improved a lot. উনি নাকি মা বাবার সাথেও কথা বলতেন না, এবং ওনার সামনে ওনার যে পু, সেও যদি চব্বিশ ঘন্টা সামনে বসে থাকতো উনি কথা বলতেন না। এটা আপনার প্রবলেম। আমার আপনাকে বললাম না আপনি সমাজ চেনেন না, আপনি মা বাবার কুলাঙ্গার সন্তান। Problem is in yourself, ঠিক আছে? তারপরে বলছেন শিবধামে ফটো প্রতিষ্ঠা করতে। কেন? ওয়াই? একটা সাতাশ আঠাশ বছরের ছোকরার ফটো কেন কেউ প্রতিষ্ঠা করবে বাড়িতে? কেন? তারপর বলছেন যে ফার্স্ট অ্যাপয়েন্টমেন্টে কোনো টাকা দিতে হয় না, মন্দিরে গেলে যেরকম আমরা দক্ষিণা দিই মানুষ সেরকমই দক্ষিণা দেয়, ঠিক আছে? তারপর উনি এটাও বলছেন কন্ট্রোভার্সি করতে এসে কারো ক্ষতি করতে চায় চান মানে চাননি ইনি, এই ম্যাডাম। আপনি ক্ষতি করতে চাননি, are you sure? বানিয়ে বলছেন না তো কথাটা? নিজের মুখটা দেখেছেন? অলরেডি ক্ষতি করে বসে আছেন, আর ক্ষতি চাইছেন এবং নেগেটিভ জিনিস প্রমোটও করছেন।
এসেছে লজিক দেখাতে, ফালতু মহিলা একটা। আপনি একটা প্যারাসাইট, প্যারাসাইট, বুঝেছেন? আমি বারবার বলবো, মনে করিয়ে দেবো আপনাকে, আপনি একটা প্যারাসাইট।